আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুমটা। আগামিকাল শুক্রবারের জন্য আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা কি কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো শুক্রবার, আগামীকাল যেহেতু শুক্রবার, অনেকে বিয়ের কেনাকাটা করতে আসবেন, ব্রাইডালের শাড়ি লেহেঙ্গা তো আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের স্টকে আছেই। ইভেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। গিফটের কাতান শাড়ি আপনারা অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে গিফটের কাতান শাড়ি নিতে চান, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই কাতান শাড়িগুলা মাত্র 500-এ, মাত্র 500-এ, 500 টাকায় থাকবে। এখানে দেখেন হাজারো ডিজাইন আছে আপনাদের জন্য, হাজার হাজার ডিজাইন। এগুলো কিন্তু সব সিল্ক কাতান শাড়িগুলা, সিল্ক কাতান শাড়িগুলো, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন এই পাশটার মধ্যে অ্যাভেলেবেল থাকবে। এবং এই পাশে দেখেন জামদানি শাড়ির কালেকশন আছে, যে জামদানি আপনারা 6000 7000 টাকাতে যে জামদানিগুলো নেন, এই জামদানিগুলো কিন্তু আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসতে আপনারা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন। এবং এই পাশটার মধ্যে থাকবে তসর সিল্ক কাতান, তসর সিল্ক কাতানের শাড়িগুলা, যেগুলো প্রত্যেকটা শাড়ি আমরা 800-এ দিচ্ছি আপনাদেরকে। এই পাশটার মধ্যে দেখেন এখানে হচ্ছে মেঘদূত খাদ্যি কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে, মেঘদূত খাদ্যি কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে। এই শাড়িগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল, ফেসবুকের সবচেয়ে ভাইরাল। এই শাড়িগুলো 2000-2200 টাকা শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বরাবরের মতো সবসময় যেহেতু অফার দেই, আমরা এই শাড়িগুলোর মধ্যে আপনাদেরকে অফার দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা পাবেন মাত্র 800 টাকায়, না মাত্র 800 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর, এগুলোর মধ্যেও হাজার হাজার কালেকশন আমাদের শোরুমে আছে। আগামীকাল শোরুমে আসতে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং যারা মুরব্বীদের জন্য গিফটের তাঁতের শাড়ি নিতে চান, এই পাশটার মধ্যে তন্তুসের তাঁতের কালেকশন থাকবে, যেই তন্তুসের তাঁত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানের কোয়ালিটি বা সবচেয়ে বেস্ট কোয়ালিটির তাঁতের শাড়ি হচ্ছে এই তন্তুসের তাঁত, যে শাড়িগুলো আমরা মাত্র 1500 টাকা দিচ্ছি, মাত্র 1500। এবং এই পাঁচটার মধ্যে তাঁতের আরও প্যাটার্নের কালেকশন থাকবে, 800 টাকার রেঞ্জের থাকবে। সব রেঞ্জের তাঁতের কালেকশন পাবেন আপনারা। অনেকেই দেখা যায় বিয়ে যখন কেনাকাটা করেন মুরব্বীদের জন্য কিন্তু তাঁতের শাড়ি লাগে, কটনের শাড়ি লাগে। এই পাঁচটার মধ্যে তাঁতের কালেকশন থাকবে, সুতির কালেকশন থাকবে 800 টাকায়, মাত্র 800 টাকায়। এবং এই পাঁচটার মধ্যে দেখেন তাঁত কাতানের ভাইরাল শাড়িটা, যেটা বর্তমানে ভাইরাল, আমাদের পূর্ণিমা শাড়ির সবচেয়ে ফেমাস একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 1200 টাকা। এটার মধ্যে কালার কম্বিনেশন থাকবে এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালার কম্বিনেশন আছে। এবং এই শাড়িগুলা, এগুলো হচ্ছে কটন জামদানি, তাঁত জামদানি না। এই তাঁত জামদানিগুলো কত টাকা দিচ্ছি আমরা? 1200 টাকায় এই তাঁত জামদানিগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ি এগুলো আমাদের এই শোরুমটার মধ্যে যে পরিমাণের ভ্যারিয়েশন আছে আপনারা সারাদিন দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণের ভ্যারিয়েশন আমাদের শোরুমটার মধ্যে পাবেন। এবং এই পাঁচটার মধ্যে কাতান শাড়িগুলো থাকবে। ওয়াও, এই কাতান শাড়ি যেটা মাত্র 1000 টাকায় আপনারা কাতান শাড়িগুলো নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে এই যে ইয়েলোর সাথে গ্রিন, মানে যারা একটু সফট কাতান টাইপের যারা শাড়ি পরতে চান এই শাড়িগুলো নিতে পারেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কাতান শাড়ি কালেকশন রাখা আছে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। এবং 350 টাকার ভাইরাল শাড়িটাও কিন্তু আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে পাবেন। এই যে এগুলো সব 350 টাকায়, এগুলো প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা 350 টাকায়। যারা এই শাড়িগুলো রিকোয়েস্ট করতেছিলেন, আগামিকাল শুক্রবার আপনাদের জন্য কালেকশন করা আছে। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে এই 350 টাকার শাড়িগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।